গুজুড়ু গুজুড়ু। মগনুকে কেউ ঢাকা দেয় না কেন? মগনুকে সবাই ঢাকা দে। মগনুর দমে ছত্রিশ চিন্তা।
কি করছে ঘনু?
কুচু কিছু করছে,
বদমাস করছে।
পাগি করছে, পাগি করছে, পাগি।
ঠান্ডা লাগছে প্রচুর।
আমার সাতচল্লিশ হলো, সাতচল্লিশ চিন্তা আমার। এই নাচছে যে বজে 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 ঘনুকে বাজা।
ইউটিউবে শর্ট করে কেউ লাইভে আসে না। কেউ থাকবে না ইউটিউবে, থাকেই না কেউ লাইভ, কি করে কথা বলবো ইউটিউবে? ও তুই, আমি বলছি কে এলো? Biswarup Chatterjee, thank you thank you আমার লাইভটায় জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
যদি লাইভটা কেউ দেখতে পাচ্ছ তাহলে একটু জয়েন হও। ঢাকা নিয়ে শুয়ে থাকা দরকার ঠান্ডাতে, ঘনুর মতো। ঘনু, ঘনু তোর মতো আমিও ঢাকা নিয়ে এবার শুয়ে যাব। যারা লাইভটা দেখছো একটু হাই হ্যালো কিছু লিখো, জয়েন করো একটু লাইভটাতে। ঘনু হাই, কেমন আছেন? সিঙ্গিং স্টার সুমন, আচ্ছা তোর এটা ইউটিউবের নাম? কেমন আছিস দিয়ে? আচ্ছা, তো এরকম একটা নাম রেখেছিস ইউটিউবটা, ভালো। তোর বউ কোথায়? আমিও ভালো আছি রে মোটামুটি। যা ঠান্ডা পড়েছে না, তো ঠান্ডা পড়েছে বাড়িতে? হ্যাঁ, রাসের সময় দেখা হলো রে। আমি জিজ্ঞাসা করছিলাম সুমন আসেনি, বলছে না আসেনি। জেঠুকে দেখতে গিয়েছিলাম। দিয়ে তুই কোথায় আছিস এখন?
বাবা ঠান্ডা না, এদিকে কিন্তু ঠান্ডা ভালোই পড়েছে রে। না জঙ্গল দিকে তার জন্য ঠান্ডাটা বেশি পড়েছে মনে হচ্ছে। কলকাতা, ও আচ্ছা। দিয়ে কখন আসবি তুই? লাইভটা একটা লাইক করে দিস, আর যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে করে দিস, আমিও তোরটা করে দেবো। দিয়ে ইনস্টাগ্রামে কিছু হচ্ছে? হ্যাঁ রে, টাকা পয়সা কিছু পাচ্ছিস? ভাবছি যাব। আচ্ছা। আচ্ছা, করে দিয়েছিস? জেঠুকে দেখতে গিয়েছিলাম রাসে যেয়ে, দিয়ে তোর বউয়ের সাথে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে কথা হলো। বলছিল তোকে? তুই কি এখনো সেই ফোনের দোকানেই কাজ করছিস? ভালো ভালো, বাবা ভালো ভালো লয় রে। এই ইনস্টাগ্রাম থেকে টাকা পয়সা কিছু পাচ্ছিস? সেই বটে, যতই ভিডিও করে যা, টাকা পয়সা কিছু নাম নাই। মাঝ মাঠে আমাদের নেট শেষ হচ্ছে, আর প্রতিদিন আমাদেরকে উনিশ টাকা করে রিচার্জ করতে হচ্ছে। ফেসবুকে করতে পারতিস তো, ফেসবুকে কিন্তু ভালো ইনস্টাগ্রামের থেকেও। তুই ইউটিউবে ভিডিও করিস নাকি?
সেই বটে, এটা কোম্পানির লাভই হচ্ছে, আর আমাদের কিছুই হচ্ছে না। প্রতিদিন বললে বিশ্বাস করবে না, উনিশ টাকা করে রিচার্জ প্রতিদিন, একদিনও বন্ধ নাই। আর এমন একটা নেশা হয়ে গেছে না, মানে নেটটা শেষ হয়ে গেলে মনে হচ্ছে কিছু যেন একটা হারিয়ে যাচ্ছে আমার কাছ থেকে। ভিডিও ভিডিও করে মাথাটা গেছে একদম। মাঝে মধ্যে ছাড়িস। ফেসবুকটা তবু ঠিক আছে, এই মানে ইনস্টাগ্রামটা তো হবে কি না, আর ইউটিউবটা তো আমাদের সে কপাল খারাপ হলে যা হয় আর কি। ইউটিউবে যতই চেষ্টা কর আমাদের হবে না। অনেকদিন চেষ্টা করেছিলাম ভালো করে, দূর বেগার সারা হয়ে যাচ্ছে এরপর। এখন তুই রুমে আছু না ইয়াতে আছু, কাজ করছু? তোদের ওখানটা বেশি ঠান্ডা লাগবে না, কারণ গাড়ির তারপর কলকারখানার ধোঁয়াতে ওইখানটা গরম হয়ে গেছে। আর আমাদের এখানে জঙ্গল দিক তো, এত ঠান্ডা পড়েছে, আমাদের অর্ধেকটা ঢাকা নিয়ে শুয়ে আছি। সেই চালাতে হবে। হাল ছাড়লে হবে না বটে, কিন্তু চেষ্টা করে যাচ্ছি তো, কিন্তু হচ্ছে না কিছুই, দূর। যতক্ষণ চেষ্টা করার ততক্ষণ চেষ্টা করছি, তারপরে কি বলতো, দূর একবার একবার করে ভাল লাগে না, তখন মনে হয় তারা ফোনটাকে রাখি সেট করি নাহলে। সেটাই তো দেখছি, হ্যাঁ রে সেটাই দেখছিস। ওই যে বললাম তোকে যে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু চেষ্টা করলে কি হবে, কিছুই হচ্ছে নাই আমাদের। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে তো?
হবে নাই রে, এত সোজা। এই হলো। আচ্ছা, আমাদেরও এই খাওয়া দাওয়া হলো। সোনায় পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে আসার পর খাওয়া দাওয়া হলো। তোদের দিকে নিজেরা রান্না করে খেতে হয়? সোনা এইটে পড়ছে, নাইনে উঠবে। হ্যাঁ, আচ্ছা। কি রান্না করলি আজকে? ওটা আবার কি হয়েছে তোর?
কিছু নাই খাবার।
খাবারে কিছু নাই? এই তো ভাত খেলি রে।
খেতে হবে পরে।
ওই ঢাকা দে, ঢাকা দে, ঢাকা দে,
খেতে।
ঢাকা দে, ঢাকা দে।
আমি খেয়ে যাচ্ছি না।
এখন থেকে
শিয়াগুল টুটে যাবো।
হুম, চলে যা, শিয়াকুল তুলতে যা, ইয়া যা।
যাচ্ছি।
আমি জানি, আমি জানিনি। যা ঠান্ডা রে, ঢাকা ঢুকিয়ে বসতে হবে ঘটু তোর মতো আমাকে। ঠান্ডা ঠান্ডা কুল কুল, ঠান্ডা ঠান্ডা কুল।
ঘনু, আর কেউ লাইভে আসছে না রে। কেটে দিতে হবে এখানে আমার লাইভটা।